খালি ফুদা দেওয়া রে। মুলা ভাজি আর গরুর মাংস মুসলমানি উপলক্ষে।
আর পিঠা বানাম,
পিঠা কি পিঠা? চিতই।
চিতই পিঠা।
ভালো হয়েছে না এখন? খালি কয় মুসলমানি করাইলি কে, করাইলি কে। তো ভালো হয়ে গেছে। আজকে 8 দিন হয়ে গেছে মুসলমানি করানো হয়েছে। কোহিনূর,
হ্যাঁ,
আজকে 22 তারিখ হইল মুসলমানি, এই উপলক্ষে রান ভালো লাগছ? কি রানতেছ দেখি?
রান্তাছি মুলা ভাজি করবো।
হ্যাঁ,
মুলা ভাজি করবো, মুলা আর এই যে গরুর মাংস।
আর কি? মুলা ভাজি আর গরুর মাংস মুসলমানি উপলক্ষে।
আর পিঠা বানাম,
পিঠা কি পিঠা? চিতই।
চিতই পিঠা।
ভালো।
ওর ইয়া করাইছে না, তেল পানি দেওয়া হয়েছে না।
না, ও খায় না এখনো, ও খায় নাই কে?
দেখো একটা মূলা হয়েছে মানুষের মতো, এই যে মনে হয় পাও, পায়ের পাও দিয়ে মনে হয় এমনি দিলে বয়ে থাকবো। এই দেখো।
মানুষের মতো না। খায় দেখছো তো, বলছে নাকি?
না আছে।
হাফিল তাড়াতাড়ি ভাত খা। ওরা তিনজন লোক আছে, তিনজনে মুসলমানি করাইবো, সবাই রেডি হয়ে যাইতেছে। হ্যাঁ বাবা, বেলুন ফাটাই দিছে, ভালো হয়েছে। ওগুলা খেলা ভালো না। আচ্ছা কিরান বানাইছে ভাবি, জিজ্ঞেস কর গা তোর ভাবি।
মুলা ভাজি, গরুর মাংস, ভাত, পিঠা।
হুম হুম হুম। তোমার পিঠার দাওয়াত পরে সন্ধ্যাবেলা। হ্যাঁ যাম, একটু পরেই যাম। হয়ে গেছে, আমরা আমাকে হয়ে গেছে, এখনই চলে যাম আমরা।
ওই নিপা, আর লুঙ্গি পরাইছে না, লুঙ্গি গেঞ্জি নতুন নতুন গুলাও জ্বরে।
আমি হাতের পিন্ডাই না।
আনাসে পড়াইছে ওরা পড়ামু, খাওয়া খাওয়া দাওয়া করালো।
হ, হাত ওরে খাওয়াইতাছে।
নে ওই যে ওরা খাওয়াইবার লাগছে।
হ্যাঁ।
এ আরিয়ান যাবি না ওই জায়গায়, মুসলমানি ওই জায়গায়?
যান
তো এক বাড়িতে আসবো,
কেবল লেখা থেকে বাড়াইলেন।
এক বাড়িতে আসলে পরে মানে তিনজন এক জায়গায় যাইবো, যাওয়ার পরে আর কি একসাথে মুসলমান।
কি রান্ধে মামি?
গরুর মাংস।
গেরান পায় আয় পড়ছ, গেরান পায়, হ গেরান পায় আয় পড়ছে।
আমি কি রান খাই? আমাকে বাড়ি সন্ধ্যার সময় রানবো।
সন্ধ্যার সময় নাহলে আমাক বাড়িও রানবো, পিঠা বানাইবো। তার তোমার দাওয়াত, হ্যাঁ
আমার মুরগি মাংস।
তোমার দাওয়াত।
আচ্ছা মুরগির মাংস
ওই দেন ওরা কি পারাইছি দেবার খোলা লাগবো।
কিরে আনাস, এই আনাসের অনেক ওজন হয়েছে, ডিম পারবো কবে এগুলা?
কইতে পারলাম না, সবাই তো কয় ডিম পারলো অনেক ডিম পারবে না।
ওরা সবাই রেডি হয়ে নইছে যাওয়ার জন্যে ওই বাড়িতে। নাজিফ ভাই গেছে বাবা, মাংস গলছে, গলে নাই?
বাবা, মোবাইল মোবাইল।
ধর
এ নাজিফা মাংস খায়, দাঁত হইছে না? নাজি দাঁত হইছে, দাঁত দেখো তো।
দাঁতে দেখাই দাও দি।
এর বাবা রে বাবা, কত বড় দাঁত হইছে রে নাজিফার।
এনো মা, এনো এনো
ওরে বাবা পড়ে গেছিল। একটু আগে গোসল করাই দিছি আমি, আবারও মাটি মাটি করছ না? ওই দেখ জামাই কি বড়াইছে যে প্যান্টে,
গো
ওই যে কালি কালি পড়লো,
এখান থেকে যাও গো মা, এখান থেকে সরে যাও।
কালি কালি ভরাইলো।
হুম, সরে যাও এখান থেকে।
কিছুক্ষণ আগে উপরে চাল ছিল, তো ওই যে বাঁশের ই ছিল, ওগুলা টান দেয় ভাঙে ফেলাইছে নাজিফা। এখন উপর খালি
তুমি একটা মাংস খাই দাও দি, গলছে নাকি?
গলছে নাকি না? ঠান্ডা একটু হালকা ঠান্ডা করো।
নাও
দেখি, ওরে বাবা, লবণ দেখুম নাকি
তুমি দেখো গলছে নাকি?
গলছে?
হুম, মা, ও মা, মা গো, তুমি কি আমার মা? নাম কি আমার মা?
মা হতো
মা আরেকটা দে। ও মা, আরে কি দা ভাত খাওয়াইতেছ?
আরো খাইব।
তাহলে তরকারি নিয়ে যাও।
এখানে গরম খার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাকে হাফিল নিব, হাফিল নিয়ে যাও।
হাফিল হাফিল
আপনি গোটা রেডি? আপনি যাবেন না সাথে?
কত?
তাহলে না শুনছি চাই 1500 করে, পরে আর একজন আছে বলছে 1000 করে দিমু, আমরা 1000 করে দিমু। তারপরে হলো 200-100 যদি বেশি দেন লাগে তো ওটা হলো পরের ব্যাপার। জানি না 1000-এ মানবো কিনা, কথাবার্তা কি 1000 করে দিব, তিনজনে 3000 মুসলমানি করানোর জন্য। তুমিও কি যাইবে আমাদের সাথে?
হ্যাঁ
নাহলে চলো যাই। এগুলা ঢেকে রাখো,
হ্যাঁ
ঢেকে রাখো।
তো নিয়ে যাও বলে,
মাংসের তরকারি হয়ে গেছে। কিরে বাবা কান্দসকে? চল চল তো, ওই যে ভাই রেডি হইতাছে, ভাই রেডি হইবে লাগছে, আমরা ওখানে যাবো সবাই, চলো।
যাও নিয়ে যাও, এটা নিয়ে যাও। এই বাবা,
হাপিল রে, এই মা ওই সামনে খাড়া, ওই সাইডে দাঁড়া, খালি ফুদা দেওয়া রে।
ভালো লেছে, ভালো হতে কাঁঠাল পাই কেন? নাম কর, নাম কর, নাই নাম কর।
নাম হাফিল। থাক পোলাবান মানুষ। কি বাবরছি এখন পর্যন্ত বানানো হয় নাই।
না
আমরা কত জায়গায় ঘুরে এলাম, অন্ধকার দিয়ে ভালো মতো দেখা,
আরে যে একটা হয় যে আলো আলো লাগাই দিম, নেই যে আলো।
লাইট দিয়া কতগুলো হয়েছে দেই তো।
হ্যাঁ এই যে অল্প করি তো আমার আর এই যে একটা
ও আচ্ছা ভালো হয়েছে, শেষ হয়েছে। মেয়ার আমি কত জায়গায় ঘুরে এলাম,
গেছিলাম।
গেছিলাম লেবুবাড়ি, কাপাটিয়া। হাফিল মুসলমানি করাই দিছে না,
হ্যাঁ হ্যাঁ।
মানে লুঙ্গি পরতে পারবা, ঠিক আছে? লুঙ্গি পরতে পারবা, ভালো হয়েছে না এখন? খালি কয় মুসলমানি করাইলি কে, করাইলি কে। তো ভালো হয়ে গেছে। আজকে 8 দিন হয়ে গেছে মুসলমানি করানো হয়েছে। বাবা ওইরকম করো না, বেশি দৌড়াদৌড়ি করো না, বুঝছো?
নদী পানি সামলাও।
হুম, পানি খাবি?
তারপর খাও।
খা।
আমি খাও।
কেম নাটে রে, কেম নাটে রে, কেম নাটে হবে। হ্যাঁ, এ হে, নাড়ো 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 নাড়ো। এই তো পানি গলায় ঠেকে গেছে রে হাফেলের। হাফেল ভালো, ওষুধ ঠিক মতো খাও তো? ওষুধ খাইছিলে ঠিক মতো? দি আটস কেমনে দিই তো, দি কেমনে আটস। এ ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আহ আমার দিকে আসো দি। হ্যাঁ তো ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে রে, ভালো হয়ে গেছে।